আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ইমানদারেরা, তোমরা হজ এবং উমরা করো, কেননা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-দুনুব, কেননা হজ আর উমরা তোমার জীবনের দারিদ্রতা এবং গুনাহগুলি মুছে দিবে। সুবহানাল্লাহ। দারিদ্রতা দূর করে দেয় হজ আর উমরা। দোয়ার ভিতরে সবসময় বলা, হে আল্লাহ, তোমার ঘর না দেখাইয়া কবরে নিও না, তোমার ঘরে একবার হাজিরা দেওয়ার তৌফিক দিও। তৌফিক চাওয়া এবং যারা যেতে পারতেছে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য বেশি বেশি দোয়া করা, যেন তাদের হজ আল্লাহ তাআলা কবুল করেন। সহিহুত তারগীব কিতাবের 1116 নম্বর হাদিসের বর্ণনা। হজ করতে গিয়ে আমরা যে কষ্ট করি, পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, বিভিন্ন জায়গায় লাইনে দাঁড়াতে হয়, অনেক কষ্ট করতে হয়। হজে যাওয়ার আগেই অনেক কষ্ট, দেশেই অনেক কষ্ট করতে হয়। বিভিন্ন আপনার সার্টিফিকেট, করোনার টিকার সময় করোনার টিকার সার্টিফিকেটও দেখাইতে হয়েছে, পেরেশানির শেষ নাই। এই যে মানুষের যে কষ্ট হয়, আবার অর্থ সম্পদ খরচ হয়, এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শোনায় দিলেন এটার ফজিলতের কথা। হ্যাঁ, 1116 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লাকি মিনাল আজরি, ইন্না লাকি মিনাল আজরি, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার জন্য প্রতিদান রেখে দিয়েছেন। কিসের প্রতিদান? আলা কদরি নাসবিকি ওয়া আলা নাফাকাতিকি, তুমি যেই পরিমাণ কষ্ট করবে, যত জায়গায় কষ্ট করবে, শুধু ওইখানে মনে মনে এটা রেখে দিবে যে আমি হজের জন্য এই কষ্ট করতেছি, আচ্ছা আল্লাহ তাআলা এটার প্রতিদান আমাকে দিবে। মনে মনে শুধু এতটুকু আশা করে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কষ্টের প্রতিদান হজের জন্য আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া আলা নাফাকাতিকি, আর প্রতিটা টাকা, প্রতিটা মুদ্রার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। যে এটাও তো একটা কষ্ট, মানুষ টাকা পয়সা রোজগার করে কষ্ট করে, এই কষ্ট এবং টাকা পয়সার যে প্রতিদান, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা হাজির আমল নামায় দান করে দিবেন। তিরমিজি শরীফের 810 নম্বর হাদিসের বর্ণনা। অনেকেই মনে করে যে হজ করলে অনেক টাকা লাগে, অনেক টাকা খরচ হয়, বর্তমানে তো আরও বেশি খরচ হয়, 6 লাখ 7 লাখ পর্যন্ত খরচ হয়। তো এই বেশি টাকা খরচ হওয়ার কারণে অনেকেই হজ করতে চায় না, মনে করে এত কষ্ট করে এতগুলি টাকা জমাইলাম বা জীবনে অর্জন হইল, এগুলি হজ করলে তো শেষ হয়ে যাবে।
কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিতেছেন যে হজ এবং উমরা করার দ্বারা মানুষের দারিদ্রতা দূর হয়ে যায়, দারিদ্রতা আসে না, বরং অর্থ সম্পদের সংকট দূর হয়ে যায়, দারিদ্রতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 810 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-যুনুব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ইমানদারেরা, তোমরা হজ এবং উমরা করো, কেননা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-যুনুব, কেননা হজ আর উমরা তোমার জীবনের দারিদ্রতা এবং গুনাহগুলি মুছে দিবে। সুবহানাল্লাহ। দারিদ্রতা দূর করে দেয় হজ আর উমরা, গুনাহও দূর করে দেয়। কামা ইয়ানফিল কিরু খাবসাল হাদিদি ওয়াজ-যাহাবি ওয়াল ফিদ্দা, যেমনি ভাবে কামারের হাফর লোহা থেকে তার জঙ্কার এবং মানে যে জিনিসগুলি আছে দরকার ছাড়া অদরকারি, লোহা থেকে জঙ্কারগুলি অদরকারি জিনিসগুলি যেরকম দূর করে দেয়, স্বর্ণ আর রূপা থেকে খাদগুলি যেরকম আলাদা করে দেয়, হাফর আগুনের সেই হাফর স্বর্ণ আর রূপাকে যেরকম খাঁটি করে খাদ থেকে আলাদা করে খাঁটি করে দেয়, লোহাকে যেরকম শক্তিশালী করে দেয়, তোমার হজ আর উমরা তোমার জিন্দিগি থেকে দারিদ্রতা দূর করে দিয়ে তোমার গুনাহ আর পাপগুলিও দূর করে দিয়ে তোমাকেও খাঁটি করে দিবে। সুবহানাল্লাহ। ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, দারিদ্রতাও দূর হবে। বাহ্যিকভাবে দেখা যাবে অর্থ সম্পদ খরচ হচ্ছে অনেক, হজ করতে গিয়ে টাকা পয়সা খরচ হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার ঘোষণা হলো, নবীজির মাধ্যমে জানিয়ে দিলেন, তোমরা হজ করলে তোমাদের দারিদ্রতা আসবে না, বরং দারিদ্রতা দূর হবে, আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। শুধু তাই নয়, তোমার জিন্দেগিতে যত গুনাহ আছে সমস্ত গুনাহ, বান্দার হক ছাড়া যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় চলে যান হাজী সাহেবরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, তাখরিজুল মুসনাদ কিতাবের 12 নম্বর খণ্ড 379 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন ফি যিমানিল্লাহ, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় রয়ে যায়, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় রয়ে যায়। রজুলুন খরাজা ফি সাবিলিল্লাহ, রজুলুন গাজিয়ান খরাজা ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি যে ব্যক্তি জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায় গাজী হিসাবে বের হয়ে যায়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি জিহাদ করার জন্য ঘর থেকে বের হয় ওই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়।
করার জন্য জিম্মায় চলে যায়।
অরজুলুন খরাজা মিন বাইতিহি ইলা মাসজিদিন মিন মাসাজিদিল্লাহ, আর ওই ব্যক্তিও আল্লাহর জিম্মায় চলে যায় যেই ব্যক্তি নিজের ঘর থেকে আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়ার জন্য বের হয়ে যায়।
রাজুলুন খারাজা মিন বাইতিহি ইলা মাসজিদিন মিন মাসাজিদিল্লাহ, চলে যায় ঘর থেকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যারা আসছি আল্লাহর ঘর মসজিদের দিকে যারা চলে আসছি, এখানে যারা বসে আছি, আরও যারা আসতেছে, নিজের ঘর থেকে বের হওয়ার সাথে সাথে নামাজের জন্য যে মসজিদে যাচ্ছি এগুলিও আল্লাহর ঘর।
আমরা যারা আসছি যারা চলে আসছি, যারা আসতেছে, নিজের ঘর থেকে হওয়ার সাথে সাথে আল্লাহর ঘর,
এই মসজিদে যাওয়ার নিয়তে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ওই বান্দা আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়।
সাথে সাথে জিম্মায় চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রজুলুন খরাজা হাজ্জান, আর যেই ব্যক্তি হজ করার নিয়তে তার ঘর থেকে বের হয়ে যায় ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়।
রাজুলুন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদে আসতে সময় নামাজ পড়তে যাইতেছে লোক, তোমার ওপরে নিক্ষেপ করে দেওয়া হলো, তোমার কাছ থেকে এই হজকে গ্রহণ করা হলো না, হজ গ্রহণ করা হবে না, কবুল করা হবে না।
গ্রহণ করা হবে না, কবুল করা হবে না।
পোশাকে যদি হারাম থাকে, খাবারে যদি হারাম থাকে, আমার আপনার হজের যে টাকা খরচ হবে সেখানে যদি হারাম সম্পৃক্ত থাকে তাহলে আল্লাহ তাআলা হজ কবুল করবেন।
হারাম থাকে, হারাম থাকে, আমার সম্পৃক্ত থাকে,
অনেক কঠিন কথা।
কঠিন কথা, কঠিন কথা, কঠিন কথা।
এই জন্য খুব সতর্কতার সাথে এই আমলটা করতে হবে।
এই জন্য সতর্কতার সাথে আমলটা করতে হবে।
এই জন্য গ্রামের অনেক মানুষদেরকে দেখা যায় তারা ভয়ে ইনকামের টাকা দিয়ে হজ করতে যায় না, জমি জমা বিক্রি করে বিক্রি করে এরপরে কি করে হজ করতে যায়।
দেখা যায় তারা ভয়ে জমা বিক্রি করে হজ করতে যায়।
জমি জমা বিক্রি করার ক্ষেত্রেও একটু বিষয় লক্ষ্য করতে হবে। জমি যদি বাবার পক্ষ থেকে পাওয়া ওয়ারিশ হয়ে থাকে তাহলে বাবা কিভাবে ইনকাম করে এই জমি কিনছিল?
যদি বাবার তাহলে বাবা
যদি হারাম ইনকাম করে কিনা থাকে তাহলে সেটাও তো হারাম, বুঝেন নাই?
সেটাও তো হারাম, বুঝেন নাই?
বাবা হারাম ইনকাম করে জমি কিনা রাখছিল, সেই জমি বিক্রি করে সন্তান হজে গেছে।
সন্তান হজে গেছে, সেটার
যদি সেটার সিলসিলা এরকম হয় যে এটাও হারাম ইনকামের ছিল, তাহলে অবস্থা একই হবে।
অবস্থা একই হবে, একই হবে।
এই জন্য হারাম ইনকামের টাকা দিয়ে যারা হজ করে তাদের হজ আল্লাহর রসুল বলেছেন মারদুদুন আলাইক, তোমার কাছেই ফিরিয়ে দেওয়া হয়, সেই হজকে কবুল করা হয় না।
করা হয় না।
আরেক বর্ণনায় আসছে আকাশ থেকে এক ঘোষক ঘোষণা করতে থাকে, তোমার লাব্বাইক কবুল করা হবে না, তোমার সাদাইক, তোমার হাজিরা তোমার কবুল করা হবে না, তোমার পোশাক হারাম, তোমার খাবার হারাম, তোমার রাহিলা, তোমার যে বাহন এটাও হারাম, কাজেই তোমার হজ কবুল করা হবে না।
এক ঘোষক ঘোষণা করতে থাকে, করা হবে না, তোমার করা হবে না, এটাও হারাম, কবুল করা হবে।
চিন্তা করে দেখেন, এত টাকা খরচ করে, এত কষ্ট করে, এত দূর থেকে গিয়ে এত কষ্ট করে হজের সমস্ত আহকাম আরকানগুলি করার পরে যদি ওই ব্যক্তির হজটা কবুল না হয় তাহলে সব বৃথা গেল, জলে গেল।
চিন্তা করে দেখেন, কষ্ট করে দূর থেকে গিয়ে করার পরে যদি
এই জন্য খুব সাবধানতার সাথে এই বড় ফজিলতপূর্ণ হজটা করা।
সাবধানতার সাথে করা।
এবং সেই সাথে আরেকটা বিষয় আসে, মহিলাদের যে হজ করার বিধানটা।
মহিলাদের যে হজ করার বিধানটা, মহিলারা যে হজ করে, মহিলাদের কখন ফরজ হয়?
মহিলারা যে হজ করে, মহিলাদের হজ কখন ফরজ হয়? মহিলাদের যদি ব্যক্তিগত সম্পদ থাকে হজ করার মতো, মানিস্তাতা ইলাইহি সাবিলা, আল্লাহ তাআলার সেই আয়াতের বিধান অনুযায়ী যদি কোনো মহিলার সম্পদ থাকে আল্লাহ তাআলার ঘর পর্যন্ত পৌঁছার এবং সেখান থেকে ফেরার যদি সম্পদ থাকে এতটুকু, তাহলে সে হজ করতে পারবে।
মহিলাদের যদি ব্যক্তিগত সম্পদ থাকে হজ করার মতো, সেই আয়াতের বিধান অনুযায়ী যদি মহিলার সম্পদ থাকে আল্লাহ তাআলার ঘর পর্যন্ত পৌঁছার এবং সেখান থেকে ফেরার সম্পদ থাকে এতটুকু, তাহলে সে হজ করতে পারবে।
শর্ত হইল সাথে একজন মাহরাম নিয়ে যেতে হবে।
শর্ত হইল সাথে একজন মাহরাম নিয়ে যেতে হবে।
এখন মাহরাম নিয়ে যাবে, মাহরামের উপরে হজ ফরজ না।
এখন মাহরাম নিয়ে যাবে, মাহরামের উপরে হজ ফরজ না।
যদি এরকম হয় তাহলে যাকে নিয়ে যাবে তাকেও পরিপূর্ণ খরচ দিয়া সাথে নিতে হবে।
যদি এরকম হয় তাহলে যাকে নিয়ে যাবে তাকেও খরচ দিয়ে সাথে নিতে হবে।
তাহলে মহিলাদের উপর হজ ফরজ হওয়া একটু বেশি কঠিন, মানে শুধু 6 লাখ টাকা দিয়ে হজ করা যায়।
হজ ফরজ হওয়া একটু বেশি কঠিন, 6 লাখ টাকা দিয়ে হজ করা যায়।
এখন একজন মহিলা যদি হজে যাইতে চায় তাহলে তার সাথে মাহরাম নিতে হবে, দেখা গেছে স্বামীকে নিতে হবে, অথবা বাবা, অথবা ছেলে, অথবা ভাই, এদেরকে নিতে হবে।
হজে যাইতে চায় মাহরাম নিতে হবে, স্বামীকে নিতে হবে অথবা বাবা অথবা ছেলে অথবা ভাই, এদেরকে নিতে হবে।
তাহলে এদের উপরে যদি হজ ফরজ না থাকে, মনে করেন সম্পদওয়ালা না, জামাই সম্পদওয়ালা কম, কিন্তু স্ত্রী কি করছে, তার বাবার সম্পদ থেকে ওয়ারিশ পাইছে, যে সম্পদ ওয়ারিশ পাওয়ার কারণে হজ ফরজ হওয়ার পরিমাণ সম্পদ হয়ে গেছে।
তাহলে এদের উপরে যদি হজ ফরজ না থাকে, জামাই সম্পদওয়ালা কম, স্ত্রী কি করছে, তার বাবার সম্পদ থেকে ওয়ারিশ পাইছে, যে সম্পদ ওয়ারিশ পাওয়ার কারণে হজ ফরজ হওয়ার পরিমাণ সম্পদ হয়ে গেছে।
এখন স্ত্রী হজে যাবে, তাহলে একজন মাহরাম নিয়ে যেতে হবে সাথে।
স্ত্রী হজে যাবে, তাহলে একজন মাহরাম নিয়ে যেতে হবে সাথে।
মাহরাম নিয়ে যাওয়ার জন্য ওই মাহরামকে নেওয়ার জন্য যেই খরচ, এই খরচটাও তাকে বহন করতে হবে।
মাহরাম নিয়ে যাওয়ার জন্য ওই মাহরামকে নেওয়ার জন্য যে এই খরচটাও তাকে বহন করতে হবে।
যদি এই পরিমাণ খরচ থাকে তাহলে ফরজ হবে, যদি এই পরিমাণ খরচ দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে ফরজ হবে না।
খরচ থাকে তাহলে ফরজ হবে, এই পরিমাণ না থাকে তাহলে ফরজ হবে না।
কিন্তু কোনো মহিলা যদি মনে করে যে আমার উপরে হজ ফরজ হয়েছে, এখন মাহরামের খরচ দেওয়ার মতো আমার সামর্থ্য নাই, তা আমি একা একাই হজ করে আসি, অসুবিধা কি?
কিন্তু মহিলা যদি মনে করে যে আমার ফরজ হয়েছে, মাহরামের সামর্থ্য নাই, হজ করে আসি, অসুবিধা কি?
এটা মনে করে করাটা কি জায়েজ হবে না?
এটা মনে করে করাটা কি জায়েজ হবে না?
না জায়েজ ডাইরেক্ট।
না জায়েজ ডাইরেক্ট।
কিছু কিছু এজেন্সি আছে, তারা বলে এখন মানে মহিলাদেরকে বোঝায় যে আরব দেশে এখন ওই যে আগে একটা নিয়ম ছিল মাহরাম সাথে যেতে হবে, মাহরাম সাথে না গেলে এই হজের জন্য তার দরখাস্ত অ্যাকসেপ্ট করা হইতো না এবং বিমানে তার টিকিট দেওয়া হইতো না, সাথে একজন করে মাহরাম দেখাইতে হইতো।
এজেন্সি আছে, তারা বলে এখন যে আরব দেশে একটা নিয়ম ছিল মাহরাম সাথে যেতে হবে, মাহরাম সাথে না গেলে এই হজের জন্য তার দরখাস্ত অ্যাকসেপ্ট করা হইতো না এবং বিমানে তার টিকিট দেওয়া হইতো না, সাথে মাহরাম দেখাইতে হইতো।
হ্যাঁ, মাহরাম দেখাইতে হইতো, একটা মাহরাম আছে।
মাহরাম দেখাইতে হইতো, একটা মাহরাম আছে।
কিন্তু এখন সৌদিয়ানরা এই নিয়মটা উঠাই দিছে, কোনো মহিলা চাইলে যে কোনো দেশ থেকে একা একাই যায় হজ করতে পারবে।
কিন্তু এখন সৌদিয়ানরা নিয়মটা উঠাই দিছে, মহিলা চাইলে যে কোনো দেশ থেকে একা একাই যায় হজ করতে পারবে।
তো ওই দেশের ওই রাষ্ট্র এই নিয়ম করার দ্বারা আল্লাহ তাআলার এই বিধান রহিত হয়ে যায় নাই যে মাহরাম ছাড়া তোমরা সফরে বের হবে না, বিধান কিন্তু ঠিকই রয়ে গেছে।
ওই দেশের ওই রাষ্ট্র এই নিয়ম করার দ্বারা বিধান হয়ে যায় নাই যে মাহরাম ছাড়া তোমরা সফরে বের হবে না, বিধান কিন্তু ঠিকই রয়ে গেছে।
তারা তাদের নিয়ম উঠাই দিছে তাদের দেশের রাষ্ট্রের লাভের জন্য, যে আমাদের দেশে বেশি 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 হাজি আসবে, আমাদের লাভ বেশি হবে, কাজে এখানে ওটার দরকার নাই, ওনারা উঠাই দিছে।
নিয়ম উঠাই দিছে তাদের দেশের রাষ্ট্রের লাভের জন্য, যে আমাদের দেশে বেশি বেশি হাজি আসবে, আমাদের লাভ বেশি হবে, এখানে ওটার দরকার নেই, ওনারা উঠাই দিছে।
কিন্তু কোরআনের যে বিধান, হাদিসের যে বিধান, সেই বিধান কিন্তু বহাল রয়েই গেছে।
কোরআনের যে বিধান, হাদিসের যে বিধান, সেই বিধান কিন্তু বহাল রয়ে গেছে।
এই জন্য কোনো নারী যদি মনে করে আমি একাই হজ করে ফেলবো, এবং কোনো এজেন্সিওয়ালারা কিন্তু এভাবে বুঝায়ও যে আমাদের এজেন্সিতে আরও অনেক মহিলা আছে যাবে, তাদের সাথে স্বামী আছে, ভাই আছে, আপনি সেই মহিলাদের সাথে চলে গেলেন, সেখানে যেয়ে তো আর নারী পুরুষ সাধারণত একসাথে থাকে না, স্ত্রীদের মানে নারীদেরকে আলাদা রুম দেওয়া হয়, স্বামীদের জন্য আলাদা রুম দেওয়া হয়, আপনি মহিলাদের সাথে থাকলেন।
নারী যদি মনে করে আমি একাই হজ করে ফেলবো, এজেন্সিওয়ালারা বুঝায় যে আমাদের এজেন্সিতে আরো অনেক মহিলা আছে যাবে, তাদের সাথে স্বামী আছে, ভাই আছে, মহিলাদের সাথে চলে গেলেন, সেখানে যে একসাথে
তো এখন এখানে পার হওয়ার জন্য একটা মাহারাম দেখাইতে হয়। তো আপনি একটা ব্যক্তিরে দেখাই দিলেন যে আমার স্বামী লাগে, এরকমভাবে তারা বইলা কি করে বাস করে নিয়ে নেয় এজেন্সিওয়ালারা। তখন এবার এটাও বলে আপনার তো আর মিথ্যা বলতে হলো না, আপনি শুধু অনুমতি দেন, আমরাই সব ম্যানেজ করব, আমরাই বলবো তাদেরকে যে হ্যাঁ ওনার মাহারাম হলো ইনি, উনি ওনার ভাই লাগে বা ওনার বাবা লাগে, এইভাবে আমরা দেখাই দিব। তো এইখানে অনেকে কিন্তু না বোঝার কারণে এটা করে। এখানে বিষয় মাসালা হলো যে হুজুর আমি তো আর মিথ্যা বলছি না, আমার সাথে মাহারাম যাচ্ছে না, তো এজেন্সিওয়ালা আমার হজটা উনি ম্যানেজ করে দিলেন, একজন লোককে উনি ভাই বানায় দিলেন অথবা বাবা বানায় দিলেন, আমি তো আর তাকে চিনিও না, তা আমি তো আর মিথ্যা বলতেছি না, মিথ্যা বলতেছি তো এজেন্সিওয়ালা, তাহলে আমার হজটা হবে কিনা? এখানে মিথ্যা না বললেও মিথ্যা বলার সমর্থন করা হইলো এবং তাকে বলার অনুমতি দেওয়া হইলো, এই জন্য সমপরিমাণ গুনাই হবে, হারামই হবে। এইভাবে আপনার হজ করার তো প্রয়োজন নাই, কারণ আপনার উপর তো হজ ফরজই হয় নাই। আপনার যেহেতু মাহারাম যাইতে পারবে না অথবা মাহারাম নাই, তাহলে জোর করে গুনাহ কামাই করে এই নেকি অর্জন করার জন্য এত দূর থেকে যাওয়ার কি নাই, কোনো প্রয়োজন নাই।
যাওয়ার কি নাই, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নেই।
কারণ যাইতেছি নেকির জন্য, 5 লাখ 6 লাখ টাকা খরচ করে যদি গুনাহ কামাই করে নিয়ে আসতে হয়, এটা তো আর মাকরুর গুনাহ না, হারামের গুনাহ, সরাসরি হারামের গুনাহ।
কারণ যাইতেছি নেকির জন্য 5 লাখ 6 লাখ টাকা খরচ করে যদি গুনাহ কামাই করে নিয়ে আসতে হয়, এটা তো আর হারামের গুনাহ,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'আযি মাহরামিন, মাহরাম ছাড়া কোনো মহিলা যেন সফরে বের না হয়।
বলেছেন মাহরামিন, মাহরাম ছাড়া মহিলা যেন সফরে বের না হয়।
3 দিনের রাস্তার দূরত্ব, অর্থাৎ পায়ে হেঁটে গেলে 79 কিলোমিটার বা 48 মাইল রাস্তা অতিক্রম করার নিয়তে বের হইলে কোনো নারীর জন্য তাকে সাথে মাহরাম লাগবে।
3 দিনের রাস্তার দূরত্ব, পায়ে হেঁটে গেলে 79 কিলোমিটার, 79 কিলোমিটার বা 48 মাইল রাস্তা অতিক্রম করার বের হইলে নারীর জন্য সাথে মাহরাম লাগবে।
যদি মাহরাম ছাড়া বের হয় তাহলে তো এই হারাম কাজের সাথে বের হইলেও গুনাহ হবে, হজ হয়তোবা হয়ে যাবে, কাগজে কলমে হয়ে যাবে, তার উপর থেকে ফরজিয়াত রহিত হবে, কিন্তু সে গুনাহগার হবে, কবিরা গুনাহ হবে।
মাহরাম ছাড়া বের হয় গুনাহ হবে, হজ হয়তো বা হয়ে যাবে, কাগজে কলমে হয়ে যাবে, ফরজিয়াত রহিত হবে, সে গুনাহ কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে।
এই জন্য এই বিষয়গুলি আমরা সকলেই খেয়াল করব।
খেয়াল করব।
আর যাদের মাহরামের উপর, আপনার মহিলাদের উপরে হজ ফরজ, মাহরাম আছে তাদের তো কথাই নাই।
আর মাহরামের মহিলাদের উপরে হজ ফরজ, মাহরাম আছে তো কথাই নাই।
তো আল্লাহ তাআলার নিয়ামত আছে, আল্লাহ তাআলা যেহেতু ফরজ করছে উনি যাবেন, কোনো সমস্যা নাই।
আল্লাহ তাআলার নিয়ামত আছে, আল্লাহ তাআলা যেহেতু ফরজ করছে যাবেন, কোনো সমস্যা নাই।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে হজের আলোচনা করলাম, আলোচনা শুনলাম, ফজিলত শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সকলকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে হজের আলোচনা করলাম, আলোচনা শুনলাম, ফজিলত শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন, আমিন।
হজ যদি কেউ না করে মারা যায়, হজ যদি কেউ না করে মারা যায়, প্রশ্ন যে হুজুর হজ না করলে কি হবে?
হজ যদি কেউ না করে মারা যায়, হজ যদি কেউ না করে মারা যায়, প্রশ্ন কি হবে?
না করে মারা গেলে নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, ফরজ আদায় না করলে কি হয়?
না করে মারা গেলে নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, ফরজ আদায় না করলে কি হয়?
কবিরা গুনাহ হয়।
কবিরা গুনাহ হয়।
ফরজ আদায় না করলে কবিরা গুনাহ হয়, আর কবিরা গুনার দ্বারা জাহান্নাম অবধারিত হয়ে যায়।
ফরজ আদায় না করলে কবিরা গুনাহ হয়, দ্বারা জাহান্নাম অবধারিত হয়ে যায়।
এই জন্য হজ না করলে আমি হজ না করার কবিরা গুনাহ আমি করলাম, হ্যাঁ, আমার আপনার দ্বারা যেন কবিরা গুনাহ না হয়ে যায়, এই জন্য হজ ফরজ হওয়ার সাথে সাথে হজকে করে নেওয়া, হজকে আদায় করে নেওয়া, কবিরা গুনাহ যেন আমার আপনার দ্বারা না হয়।
হজ না করলে আমি হজ না করার গুনাহ আমি করলাম, হ্যাঁ, আমার আপনার দ্বারা যেন হয়ে যায়, ফরজ হওয়ার সাথে সাথে হজকে করে নেওয়া, হজকে আদায় করে কবিরা গুনাহ যেন আমার আপনার দ্বারা না হয়।
হ্যাঁ, না বোঝার কারণে আদায় হয় নাই, অথবা করব করব করে হায়াত শেষ হয়ে গেছে, লোকটা মারা গেছে, এখন কি করা, তার সম্পদ রয়ে গেছে, সে তার উত্তরাধিকারী যারা আছে, ওয়ারিশান যারা আছে, তার সম্পদ থেকে বদলি হজ করে নেবে, অথবা কোনো আলেমকে দিয়ে বদলি হজ করায় নেবে।
হ্যাঁ, না বোঝার কারণে আদায় হয় নাই, অথবা করবো করবো হায়াত শেষ হয়ে গেছে, লোকটা মারা গেছে, এখন সম্পদ রয়ে গেছে, সে তার উত্তরাধিকারী যারা আছে, ওয়ারিশান যারা আছে, তার সম্পদ থেকে বদলি হজ করে নেবে, অথবা কোনো আলেমকে দিয়ে বদলি হজ
কোনো মহিলার উপরে হজ ফরজ হয়েছে মাহরাম না থাকার কারণে, অথবা মাহরামের খরচ দিবে এই পরিমাণ অর্থ নাই, তো ওই মহিলা তার যদি বেশি আকাঙ্ক্ষাই থাকে তাহলে তার কোনো নিকট আত্মীয়কে দিয়া, কোনো আলেমকে দিয়া সে হজ করায় নেক, বদলি হজ করায় নেক।
হজ ফরজ হয়েছে, মাহরাম না থাকার কারণে খরচ দিবে এই পরিমাণ অর্থ নাই, ওই মহিলা তার যদি বেশি আকাঙ্ক্ষাই থাকে তাহলে নিকট আত্মীয়কে দিয়া, কোনো আলেমকে দিয়া সে হজ করায় নেক, হজ করায় নেক।
যেহেতু হজ ফরজ হয় নাই, তারপরেও যদি করতেই হয়, মনের আকাঙ্ক্ষা পুরা করতে হয়, কবিরা গুনার দিকে না যাইয়া আরেকজনকে বদলি পাঠায়া দিলেও সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
যেহেতু হজ ফরজ হয় নাই, করতেই হয়, আকাঙ্ক্ষা পুরা করতে হয়, দিকে না যায় আরেকজনকে পাঠায় দিলেও সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ থাকতেই জীবনের প্রথম ইনকামের টাকা দিয়া সকলকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন, আমিন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ থাকতেই জীবনের প্রথম ইনকামের টাকা দিয়া সকলকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন, আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সকলে সুন্নাত আদায় করে নিন।
সকলে সুন্নাত আদায় করে, সুন্নাত আদায় করে, সুন্নাত আদায় করে।